দূর দক্ষিণের মরুভূমিতে ছিল এক রাজ্য, নাম সাবা। সোনা রূপা ধন সম্পদে ভরা সেই রাজ্য শাসন করতেন এক নারী, নাম রানী বিলকিস। তিনি ছিলেন বুদ্ধিমতী, ন্যায়পরায়ণ, কিন্তু তার জাতি সূর্যকে পূজা করত, আল্লাহকে নয়। একদিন নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে এক হুদহুদ পাখি এসে খবর দিল, আমি এমন এক রাজ্যের সন্ধান পেয়েছি যেখানে এক নারী রাজত্ব করে, আর তারা সূর্যকে সেজদা করে, আল্লাহকে নয়। নবী সুলাইমান আলাইহিস সালাম এক চিঠি লিখলেন, আল্লাহর নামে পরম দয়ালু অতি করুণাময়, আমার প্রতি উদ্বুদ্ধ হও না, বরং ইসলাম গ্রহণ করো। রানী বিলকিস চিঠি পড়ে চিন্তায় পড়লেন। তিনি যুদ্ধ চাননি, চাইলেন বোঝাপড়া। তাই উপহার পাঠালেন নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে। কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমাদের উপহার নয়, আমার প্রভুর অনুগ্রহই যথেষ্ট। এরপর নবী সুলাইমান আলাইহিস সালাম তার দরবারে বললেন, হে আমার মন্ত্রী পরিষদ, কে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে আনবে সে আসার আগে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার আসন থেকে ওঠার আগেই আমি তা এনে দিতে পারবো। আমি এ কাজে শক্তিশালী ও বিশ্বস্ত। কিন্তু তখন এক আল্লাহ ভীরু জ্ঞানবান ব্যক্তি বললেন, আমি তোমার চোখের পলক ফেলার আগেই তা এনে দিতে পারি। মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটি আমার প্রভুর অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন, আমি কৃতজ্ঞ থাকি কি অকৃতজ্ঞ। পরে যখন বিলকিস এলেন, তিনি দেখলেন তার সিংহাসন ঠিক সামনেই, আর এক প্রাসাদ যার মেঝে ছিল কাঁচের তৈরি, তলায় বয়ে যাচ্ছিল স্বচ্ছ পানি। তিনি ভেবেছিলেন সত্যি পানি বয়ে যাচ্ছে এবং নিজের পোশাক তুললেন। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা কাঁচের মেঝে। সেই মুহূর্তে রানী বিলকিসের হৃদয় বদলে গেল। তিনি বুঝলেন এই রাজা কোনো জাদুকর নয়, বরং আল্লাহর এক নবী। তিনি মাথা নিচু করে বললেন, হে আমার প্রভু, আমি অন্যায় করেছি। এখন আমি নবী সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে মিলিত হয়ে জগতের প্রভু আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এই গল্প শুধু এক রানীর নয়, এটি এক আত্মার জাগরণের গল্প, যেখানে অহংকার ভেঙে পড়ে জ্ঞানের সামনে, আর সূর্যের উপাসনা থেকে এক হৃদয় ফিরে আসে তার প্রকৃত আলোর দিকে, আল্লাহর দিকে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং এই চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।